আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আজকে রমজান স্পেশাল একটা ভিডিও রাখছি। এটা আমার আম্মুর বাসায় ইফতারে দাওয়াত ছিল। তো প্রথম রমজানে আমরা সবাই মিলে একসাথে ইফতার করি। তো আমি প্রথমে ডেজার্ট কেনার জন্য সুলতানে চলে যাই। তো এখানে অনেক টার্কিশ ডেজার্ট, তারপরে বাকলাভা, সুইটস আইটেম অনেক কিছু আছে। তো আমি এখান থেকে বাকলাভা আর খেজুরের এক বক্স আম্মুর বাসায় নিয়ে যাই। আর এখানে আম্মুদের বাসায় অনেক আয়োজন করে। আর রোজায় যত যাই খাই, তারপরেও কেন জানি মুড়ি মাখাটা মিস করতে কেউই চায় না। মুড়ি ভর্তাটা না খেলে কেন জানি ইফতারটা অপূর্ণ মনে হয়। তো আর অল্প একটু হলেও আমাদের বাসায় মুড়ি ভর্তাটা লাগেই। তো এখানে ডিম চপ ছিল, তারপরে চিকেন রোল ছিল, সাথে আর প্যাটিস ছিল, চিকেন প্যাটিস। সিফাতের স্পেশাল শরবত ছিল, আর সাথে আম্মুর স্পেশাল বিরিয়ানি ছিল। তো আসলে এত কিছু খাওয়ার পরে বিরিয়ানিটি আর খাওয়া হয় না। তো তারপরে আম্মু আবার আমাদের জন্য পার্সেল করে দিয়ে দেয়। আর এখানে ফাহমিদা চিকেন প্যাটিস রেডি করছিল। আর আজকে যেহেতু আইটেম বেশি, সো সবাই অনেক তাড়াহুড়া করে করছিল। আর এই যে এখানে আমাদের ডিম কাটলেট, তারপরে রোল একটা একটা করে ভেজে নেওয়া হচ্ছে। তো আসলে কি, আমাদের রোজার মাসে আমাদের পানিটা অনেক বেশি খাওয়া উচিত, পানি, শরবত, এই আইটেমগুলো। আর আপনারা আপনাদের ইফতারে যাই খান না কেন, একটু টক দইটা রাখতে পারেন। ইয়োগার্টের সাথে আপনারা যে কোনো ফ্রুটস কেটে এটাকে সালাদের মতো করে খেতে পারেন। সো এই কাস্টার্ড আইটেম বা ঠান্ডা যে কোনো ডেজার্ট আইটেম, আর এই ইয়োগার্টটা কিন্তু হেলথের জন্য অনেক ভালো। সো আপনারা ভাজা যে কোনো খাবার খাওয়ার পাশাপাশি একটু এই দিকটা একটু মেনটেন করে চলবেন, তাহলে দেখা গেছে একটা ব্যালেন্স থাকবে। আর এই ভাজা খাবার অ্যাভয়েড করাই ভালো, তারপরেও কেন জানি না আমরা আসলে এই খাবারের সাথে বেশি অভ্যস্ত। আর বিশেষ করে আমাদের পুরান ঢাকায় তো আরও বেশি, বাংলাদেশে একটা কালচারই আছে যে রোজার মাসে অনেক অনেক খাবারের আয়োজন করা হয়। প্লাস চকবাজারে তো অনেক আইটেম, এটা একরকম উৎসবের মতো, সবাই একদম এনজয় করে কেনাকাটা, তারপরে ইফতার টাইম হলেই কে কোনটা কিনবে, মানে বিভিন্ন রকম আয়োজন করা হয়। তো এটা আসলে আমাদের একটা ট্র্যাডিশন হয়ে গেছে আর কি। তো যাই হোক, আসলে এই যে বিভিন্ন রকমের আজকে আইটেমের মধ্যে সবগুলো আইটেমই ভালো ছিল, আর সবগুলো খাবারই এনজয় করেছি। আর বিশেষ করে সিফাতের এই শরবতটা অনেক বেশি রিফ্রেশিং ছিল আর অনেক মজা ছিল। তো এখানে ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং আর লেবুর শরবত একসাথে, লেবুর একটা টেস্ট ছিল, সাথে ম্যাঙ্গো ট্যাং এটা ছিল।
সো এটা অনেক বেশি মজা ছিল, ঠান্ডা পানি দিয়ে করা হয়। তো সাথে ফ্রুটস তো ছিলই, ফ্রেশ ফ্রুটস। আর এখানে জিলাপিটা আমাদের অনেক বেশি ভালো লাগে। সো আমাদের বাসায় সবাই মোটামুটি রমজানে এই জিলাপিটা রাখে। আর আমরা অনেক কিছু খাওয়ার পরে একটু মুড়ি ভর্তা একটু মাখো মাখো করেই করি, মানে ঝরঝরা মুড়িটা বেশি একটা ভালো লাগে না। পার্সোনালি আমার কাছে মুড়ির যে মশলাটা বেশি থাকবে আর মুড়ির পরিমাণটা কম হবে, এটা আমার কাছে ভালো লাগে ব্যক্তিগতভাবে। সো মুড়িটাও ভালো হয়েছিল। আর এখানে মুড়ি ভর্তা একটু পুদিনা পাতার স্মেল ছিল। সো এই যে ফাইনালি চিকেন বিরিয়ানি রান্না করেছিল আম্মু, সো এটা আর খাওয়া হয়নি, তো আম্মু পরে আবার বাসায় এটা দিয়ে দিয়েছে। যদিও ভিডিওটা এডিট করে একটু দিতে একটু সময় লেগে গেল। আর সবাই ভালো থাকবেন, আর রোজার মাসে সবাই একটু চেষ্টা করবেন যাতে ডিহাইড্রেশন ফ্রি থাকতে পারেন, কারণ সারাদিন রোজা থাকায় আমাদের অনেক বেশি শরীরে ডিহাইড্রেশন হয়ে যায়। ইফতার খোলার পর চেষ্টা করবেন বেশি করে যাতে পানিটা খেতে পারেন, তাহলে শরীরের জন্য অনেক বেশি ভালো হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।